কেমন আছো সবাই? আমি মধুমিতা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি শীতকালের একটি অতি পরিচিত রেসিপি নিয়ে। সামনেই শীতকাল, এই রেসিপিটি কিন্তু তোমরা সবাই রাঁধতে জানো। আমি তোমাদের দেখাবো আমি এটা কিভাবে রান্না করি। আজকে আমি তোমাদের পালক পনিরের রেসিপিটা করে দেখাবো। এই রান্নাটা করার জন্য আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম পনির ও দু আটি পালং শাক। পালং শাকগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে কড়াইতে একটু গরম জল করে তার ভিতরে আমি দিয়ে দেব কিছুটা নুন ও হাফ চামচ মতন বেকিং সোডা। বেকিং সোডা দিলে পালং শাকের যে সবুজ রংটা সেটা কিন্তু একদমই নষ্ট হবে না। এবারে ওই গরম জলের ভেতরে পালং শাকগুলো দিয়ে সামান্য সেদ্ধ করে নেব। পালং শাক সেদ্ধ করে কড়াই থেকে তোলার সাথে সাথেই এগুলো আমি দিয়ে দেব বরফ গলা জলের মধ্যে। বরফ জলের ভিতরে পালং শাক যদি দাও তাহলে পালং শাকের সবুজ রংটা আরও ডিপ হবে এবং রংটা একদমই নষ্ট হবে না। আর এটাকে যদি আমি শুধু গরমে রেখে দিই তাহলে কিন্তু সবুজ রংটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। এবারে পালং শাকগুলো বরফ গলা জল থেকে চিপে তুলে নেব ও এটাকে মিক্সার জারের মধ্যে দিয়ে দেব। এর ভেতরে দেব তিনটে কাঁচা লঙ্কা ও সামান্য লেবুর রস। লেবুর রস দিলেও কিন্তু সবুজ রংটা খুব ভালো থাকবে। এবারে এটাকে পেস্ট বানিয়ে নেব। পেস্টটা একটা পাত্রে ঢেলে নেব। দেখতেই পাচ্ছ যে পালং শাকের সবুজ রং ঠিক যেমন ছিল তেমনই কিন্তু আছে। গরম জলে দেওয়ার পরেও কিন্তু রংটা একটুও ফেড হয়নি। কড়াইতে সাদা তেল দিয়ে তার ভেতরে দিয়ে দেব গোটা জিরে ফোড়ন ও রসুন কুচি ফোড়ন, আর দেব সামান্য একটু হিং। দিয়ে এগুলোকে খুব ভালোভাবে নাড়তে থাকবো যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে এর ভেতরে দিয়ে দেব আদা কুচি। দিয়ে আদা কুচিটাকেও খুব ভালোভাবে ভাজতে থাকবো। আদা কুচিটা ভাজা হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এবার পেঁয়াজ কুচিটাকে এর সাথে ভালোভাবে ভাজতে থাকবো। পেঁয়াজ কুচি কিন্তু খুব কড়া করে ভাজবো না, মোটামুটি ব্রাউন কালার আসলেই এর ভেতরে দিয়ে দেব সামান্য নুন। নুন দিয়ে আর একটু নাড়াচাড়া করেই এর ভেতরে দেব টমেটো কুচি। দিয়ে টমেটোটাকেও এর সাথে ভালোভাবে নাড়তে থাকবো।
টমেটো ও পেঁয়াজ কুচি খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো ও এক চামচ ধনে গুঁড়ো। দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নেব। মশলা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এর ভেতরে পালং শাকের পেস্টটা ঢেলে দেব। পালং শাকের পেস্টটা মশলার সাথে খুব ভালোভাবে নাড়তে থাকবো। এর ভেতরে কিন্তু আলাদাভাবে জল দেব না, কারণ জল যদি দিই তাহলে জলটা শোকাতে শোকাতে পালং শাকের রংটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর পালং শাক কিন্তু খুব বেশিক্ষণ রান্না করার দরকারও নেই, যেহেতু অলরেডি এটা সেদ্ধ করা পালং শাক। এবারে এর ভেতরে পনিরগুলোও দিয়ে দেব। পনিরগুলোকে আমি তেলে একটু সাঁতলে নিয়েছিলাম। নর্মালি এই রান্নাতে কাঁচা পনির ব্যবহার হয়, তোমরা চাইলে এতে কাঁচা পনিরও ব্যবহার করতে পারো। তারপরে এর ভেতরে দেব সামান্য চিনি। এই রান্নাতে কিন্তু একটু মিষ্টি দিতেই হবে, না হলে কিন্তু পালং শাকটা খেতে ভালো লাগবে না। তোমরা চাইলে চিনির বদলে মধু বা গুড়ও ব্যবহার করতে পারো। রান্নাটা প্রায় হয়ে এসেছে। আমি এবারে এর ভেতরে দেব অল্প একটু দুধ। এখানে আমি গুঁড়ো দুধ ইউজ করেছি। নর্মালি তোমাদের কাছে যদি ফ্রেশ ক্রিম থাকে তাহলে এখানে অবশ্যই ক্রিম ইউজ করো। আমার কাছে নেই বলে তাই আমি সামান্য দুধ দিয়ে দিচ্ছি। দেখো তরকারিটা পুরো ঘন হয়ে এসেছে। এবারে আমি দিয়ে দেব এর ভেতরে এক চামচ কসুরি মেথি আর দেব এক চামচ মাখন। দিয়ে তরকারিটাকে নামিয়ে নেব। মাখন চাইলে তোমরা নাই দিতে পারো, কিন্তু মাখন দিলে তরকারিটার স্বাদটা কিন্তু পুরো রেস্টুরেন্ট স্টাইলে আসে। পালক পনিরটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। তোমরা কি পদ্ধতিতে রান্না করো আমাকে জানিও। আজ এখানেই শেষ করছি। রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।